অবনীর চোখে কালো কাপড় বেঁধে কোলে উঠিয়ে নিয়ে তার ভার্সিটির সামনে থেকে তাকে তুলে নিয়ে আসলাম।
এই এই, কে আপনি? আর আমায় কই নিয়ে যাচ্ছেন? প্লিজ ছেড়ে দিন আমায়।
জানেমান, তোমায় ছাড়ার জন্য তো কোলে নেইনি, তোমায় আমার সাথে নিয়ে যাওয়ার জন্য কোলে উঠিয়েছি।
প্লিজ আমায় ছেড়ে দিন, আমি আপনার সাথে কোথাও যাব না।
তোমার যেতে হবে না, আমি তো আছি তোমায় নিয়ে যাওয়ার জন্য। তোমায় আমিই নিয়ে যাচ্ছি, তুমি জাস্ট চুপ করে কোলে বসে থাকো।
না না, আমি চুপ করে থাকবো না, আমি চিৎকার করে মানুষজন জড়ো করে ফেলবো।
ওকে, করো। এটা বলতেই চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। আশপাশের মানুষজন সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে, কিন্তু আমার বডিগার্ডগুলোকে দেখে কেউ আর কিছু বলার সাহস পাচ্ছে না। অবনী, তোমায় ভালোই ভালোই বলছি, চিৎকার চেঁচামেচি না করতে, তাহলে কিন্তু খারাপ হবে বলে দিলাম।
প্লিজ হেল্প মি, কেউ আমাকে বাঁচান।
মেয়েটাকে বারণ করা সত্ত্বেও মেয়েটা চেঁচামেচি করছে। মানুষজন এবার আরো বাঁকা চোখে তাকিয়ে আছে আমার দিকে। আরে আপনারা সবাই আমার দিকে এমন করে তাকিয়ে আছেন কেন? আপনারা হয়তো ভাবছেন যে মেয়েটার সাথে আমি জোর করছি, কিন্তু না, মেয়েটা আমার স্ত্রী। সে আমার উপর অভিমান করেছে, তাই তার রাগ ভাঙানোর জন্য একটা সারপ্রাইজের আয়োজন করেছি, তাই তাকে নিয়ে যাচ্ছি। তখনই অবনী চেঁচিয়ে উঠল,
প্লিজ হেল্প মি, এই লোক আমার কেউ না, সে আমায় জোর করে নিয়ে যাচ্ছে।
অবনীর কথা শুনে সবাই আমার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে আছে। না, মেয়েটাকে আটকাতে হবে, না হয় কেলেঙ্কারি হয়ে যাবে। তাই না পারতেই অবনীর ঠোঁটে চুমু বসিয়ে দিলাম। এবার অবনী ধস্তাধস্তি শুরু করে দিয়েছে। জোর করে তাকে নিয়ে গাড়িতে উঠে পড়লাম। ড্রাইভার গাড়ি ড্রাইভ করছে আর আমি অবনীকে কোলে নিয়ে জড়িয়ে ধরে আছি। সে তো চেঁচিয়ে পুরো দুনিয়াদারি একত্রে করে ফেলছে গাড়ির ভিতরে। না, মেয়েটাকে এভাবে থামানো যাবে না, না হয় মানুষ বলবে মেয়েকে কিডন্যাপ করেছি আমি। আবার সে আগের পদ্ধতি অবলম্বন করলাম। অবনীকে নিজের বাহুডোরে শক্ত করে জড়িয়ে ধরে ওর ঠোঁট জোড়ায় নিজের ঠোঁট বসিয়ে দিলাম। এই চুমু খাওয়াতে একদম ঘরে এসে পৌঁছেছি। তবে আমার কোনো হুদিস নেই। আমি অবনীকে চুমু খাওয়ায় এইভাবে মগ্ন হয়ে পড়েছি যে বাসার সামনে কখন আসলাম তা নিজেও জানি না।
স্যার, বাসার সামনে চলে এসেছে।
ড্রাইভারকে ডাকে হুঁশ ফিরে আসলো। ওকে, তুমি গাড়ি সাইড করে রাখো, আমি ওকে নিয়ে বাসায় ঢুকছি। অবনীকে নিয়ে বাসায় ঢুকে পড়লাম। অবনীর হাত পা ছোটাছুটি করা তো বন্ধ নেই।
আপনি আমায় কোথায় নিয়ে এসেছেন? প্লিজ আমায় ছেড়ে দিন না, আমি বাসায় যাব।
তোমার হবুর বাড়িতে তোমায় নিয়ে এসেছি। আজ থেকে এটাই তোমার বাসা। এই বাড়িতে একবার প্রবেশ করেছো তো কোনোদিন আর যেতে পারবে না।
আপনি এসব কি বলছেন? আর আমার হবু মানে?
মানে আমি তোমার হবু। গাড়িতে তোমায় উপরে অধিকার কি এমনি এমনি খাটিয়েছি নাকি?
না, আমি মানি না, আপনি আমার হবু হতে পারেন না।
না মানলে আমার কিছুই করার নেই। তবে এটাই মাথায় রাখো, তুমি আমার বউ, তুমি এই বাড়িতেই থাকবে, তুমি হাজার চাইলেও এখান থেকে পালাতে পারবে না। এবার আমি চললাম, আমার কাজ আছে। ও হ্যাঁ, তার আগে চোখের বাঁধনটা খুলে দিই। তারপর অবনীর চোখের বাঁধনটা খুলে দিলাম। তাকে কালে কাপড় বেঁধে এই জন্যই এনেছি, সে যেন পথ দেখতে না পারে, কারণ সে যদি পথ চিনে যায় তাহলে সে পালিয়ে চলে যেত। চোখ খুলে দেওয়ার পর সে অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। এই মেয়ে, কি দেখো এমন করে?
আপনার চোখ দুটো আমার খুব পরিচিত।
ও, এবার তাহলে থাকো, আমি কাজ শেষ করে আসি।
অবনী মনে মনে বলল,
এটা তুই যা খালি, তুই গেলেই আমি পালিয়ে যাব।
অবনীকে বাসায় রেখে কাজে চলে আসলাম। হঠাৎ সিকিউরিটি ফোন দিল।
স্যার, ম্যাম জঙ্গলের ভিতরে কোথায় যেন হারিয়ে গেছে।
সে হারিয়ে যায়নি, পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তোমরা ওর খোঁজ করো, আশা করি পেয়ে যাবে, কারণ সে আমার বাড়ি থেকে মৃত্যুর আগ পর্যন্ত পালাতে পারবে না। তোমরা খোঁজ চালু করো, আমি আসছি। আর আজ সব কয়টা সিকিউরিটিকে মজা দেখাবো। সিকিউরিটির সাথে কথা বলে ফোন কেটে দিলাম। অন্যদিকে অবনী,
আল্লাহ, আমি কোথায় ফেসে গেলাম? চারদিকে জঙ্গল আর জঙ্গল, তার উপর জঙ্গলের ভিতর থেকে কেমন যেন ভয়ঙ্কর পশু পাখির আওয়াজ আসছে। আল্লাহ, আমি হয়তো আর কোনোদিন বাবা মায়ের মুখ আর দেখতে পারবো না।
তখনই একটা বাঘ জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে আসে। অবনী এটা দেখেই দাঁত মুখ খিচে দৌড় মারে। বাঘটাও তার পিছু নেয়। হঠাৎ দেখে বাঘটা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, আর সামনে পাঠানের মতন সেই অপরিচিত লোকটা দাঁড়িয়ে আছে।
জানেমান, তোমায় বলেছিলাম তুমি হাজার চাইলেও এখান থেকে পালাতে পারবে না, সো কোনো বৃথা চেষ্টা করো তুমি। হ্যাঁ
প্লিজ, আমি ঘরে যাব। এই জায়গাটায় সব কয়টা পশু পাখি বসবাস করে, মানুষ বলতে কেউ থাকে না এই জঙ্গলে। আপনিও সেই কাতারের।
অবনী, বারবার বলছি মানিয়ে নেওয়া ট্রাই করো, না হয় সব দিকই হারাবে। আমায় মেনে নিলে পুরো দুনিয়া পেয়ে যাবে, আর না হয় ভিতরে ভিতরে নিজেকে ধুকে ধুকে মরবে।
আপনায় আমি মানব না, ব্যাস মানব না।
ওকে, তোমার মানতে হবে না, আমিই তোমায় মেনে নিলাম। এটা বলেই অবনীকে কোলে তুলে নিলাম। তারপর জঙ্গলের ভিতর থেকে সোজা বাসায়। উকিল সাহেবকে আসার সময় সাথে করে নিয়ে এসেছি। কাজের মহিলাকে বললাম অবনীকে সাজিয়ে দিতে। সে অবনীকে নিয়ে সাজাতে চলে গেল।
আপা, কোন কালারের শাড়ি পরবেন আপনি?
আমি কিছুই পরব না, আমি বাড়ি যাব।
মাথা থেকে সেই ভূত নামিয়ে ফেলেন। আপনি কখনো এই জায়গা থেকে যেতে পারবেন না। আর বড় কথা হলো, এখান থেকে যে কী করবেন? আকাশ স্যার তো অনেক ভালো একটা মানুষ, তিনার সাথে থেকে যান। তিনি বাসার পিছনের পুরো শপিং মল বানিয়ে রেখেছে। সেখানে মেয়েদের সমস্ত দামি দামি কাপড়, দামি দামি সব অলংকার মজুত রয়েছে। সব কিছুই তো আপনার হবে।
আমার সেই বেয়াদ্দব আকাশ স্যারের কোনো কিছুই আমার লাগবে না, আমি বাড়ি যাব।
ম্যাম, আপনি রেডি হয়ে নিন প্লিজ, না হয় আকাশ স্যার আমার 12টা বাজিয়ে দিবে।
না না না, আমি রেডি হব না তো রেডি হব না।
ওকে, আমি স্যারকে গিয়ে বলছি। স্যার, ম্যাম নাকি রেডি হবেন না।
ওকে, আমি দেখছি। সোজা গিয়ে অবনীকে রুম থেকে কোলে তুলে বাইরে নিয়ে আসলাম। উকিল সাহেব, আপনি বিয়ে পড়ান। অবনী তো সেই রকমের চিৎকার চেঁচামেচি করছে, সে বিয়ে করবে না। শুধু কানে কানে একটা কথা বললাম, তারপর চুপচাপ সে আমায় বিয়ে করে নিল। বিয়ে পড়িয়ে উকিল সাহেব চলে গেল, আর আমি অবনীকে নিয়ে সেইভাবেই রুমে ঢুকে পড়লাম। তারপর আলমারি থেকে শাড়ি বের করে নিজ হাতে তাকে পরিয়ে দিলাম। শাড়ি পরানোর সময় অবনীর কত জায়গায় যে আমি চুমু খেয়েছি তা উপরওয়ালাই জানেন। অবনীর কানে সেই কথাটা বলার পর থেকে সে একদম চুপ হয়ে গেছে।
আচ্ছা, আমি কি আর কখনো আমার মা বাবাকে দেখতে পাবো না?
পাবে পাবে, সময় হলেই সবাইকেই দেখতে পাবে। এবার দেখি চুপচাপ খাটে গিয়ে বসো, আমি দরজা খুলে ভিতরে আসলে তুমি আমায় পায়ে ধরে সালাম করবে নতুন বউয়ের মতো। অবনীকে খাটে রেখে বাইরে চলে গেলাম। খুব খুশি লাগছে মনের ভিতরে, আবার খুব কষ্টও হচ্ছে। চোখের সামনে ভেসে বেড়াচ্ছে সেদিনের কথাগুলো, যেদিন জনসম্মুখে মাকে অপমান করে পাথর মারা হয়েছিল, আর মা সেই কষ্ট সহ্য করতে না পেরে সেখানেই দম ছেড়ে দেয়। এসব নিয়ে ভাবতেই নিজের অজান্তেই কান্না করে দিলাম। তখনই কাজের মহিলা আপা আসলো।
ভাইজান, আজ আপনার খুশির দিন, সেদিনের কথা মনে করে ভেঙে পড়লে চলবে না। আজ যান, ভিতরে যান, ম্যাম অপেক্ষা করছে।
চোখ মুছে বাসর ঘরে ঢুকে পড়লাম। ঢুকে ভেবেছি হয়তো মেয়েটা আমার কথা মতন আমাকে সালাম করবে, কিন্তু না, সে অবাধ্য মানুষের মতন খাটের উপরেই বসে আছে। এটা দেখে চরম রাগ উঠে গেল। সোজা গিয়ে ঝাঁপিয়ে পড়লাম অবনীর উপরে। মেয়েটা খুব চেঁচিয়েছিল, কিন্তু আমি মুখ চেপে ধরেছি। যা, এবার দেখি কত চেঁচাবি। এই জন্যই বলেছিলাম মেনে নিলেই সব কিছু সহজ হয়ে যাবে। আজ যদি সে আমায় সালাম করতে আসতো, তাকে সালাম করতে না দিয়ে বুকে তুলে নিতাম। তারপর সারা রাত বুকের মধ্যে জড়িয়ে ধরে রেখে গল্প শুনতাম। হয়তো আবার মাঝে মধ্যে কপালে আলতো করে কয়েকটা চুমুও দিতাম। কিন্তু সে শুনল না, তাই তার উপরে হিংস্রতা দেখালাম। অবনীকে ছেড়ে দিয়ে খাট থেকে উঠে এসে বারান্দায় দাঁড়িয়ে আছি। তখন একটা নাম্বার থেকে ফোন আসলো।
স্যার, অবনীর বাবা তো পুরো পাগল পাগল হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো হওয়ারই। তোমরা তার দিকে নজর রাখো, বাকিটা আমি দেখছি। কথা শেষ করে রুমে এসে দেখি অবনী সেইভাবেই খাটের উপরে পড়ে আছে। শরীরে কাপড় চোপড় ঠিক নেই, তার উপরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে মেয়েটা।
এটা দেখে খুব মায়া লেগে গেল। অবনীকে খাট থেকে তুলে নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। তারপর তাকে গোসল করিয়ে দিয়ে নতুন একটা শাড়ি পরিয়ে দিলাম। সে কিছুই বলছে না, বাকরুদ্ধ হয়ে আছে একরকমের। তারপর তাকে কোলে করে নিয়ে ছাদে চলে গেলাম। ময়না পাখি, আমায় মাফ করে দিও। তুমি যদি আমার কথা শুনতে তাহলে আজ এত কষ্ট পেতে না। আচ্ছা থাক, যা হয়েছে হয়েছে, এবার সব কিছু ভুলে যাও। ছাদের উপরে বসে অনেকটা সময় একা একা বকবক করলাম। অবনী কোনো কথাই বলল না। তারপর তাকে নিয়ে নিচে নেমে গেলাম। নিচে গিয়ে শুয়ে পড়লাম অবনীকে নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অবনী মাটিতে পড়ে আছে। অবাক হয়ে গেলাম অবনীর এইরূপ আচরণ দেখে। দামি খাট ফেলে রেখে মাটিতে কেন শুতে হবে তার? না, কোনো একটা ঘাবলা আছে। অবনীকে ডাক দিলাম, সে আমার ডাকের কোনো উত্তর দিল না। সেই রকমভাবেই মাটিতে পড়ে আছে। অবনী বলে ওকে নাড়া দিতেই আমার চোখ জোড়া কপালে উঠে গেল। তার নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। তার নাকের সামনে হাত দিয়ে দেখলাম শ্বাস নিচ্ছে কিনা, কিন্তু না, কোনো সাড়া শব্দ নেই। তার মানে কি অবনী সত্যি আমায় ছেড়ে চলে গেল? এত কিছু হয়তো অবনী সহ্য করতে পারেনি, তাই সে সুইসাইড করেছে। অবনীকে জড়িয়ে ধরে সজোরে এক চিৎকার করে উঠলাম। এই মেয়ে মারা গেলে আমার দুনিয়াদারি সমস্ত কিছুই শেষ। তো বন্ধুরা, গল্পের প্রথম পার্ট কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।